Hello hello, welcome back to my channel. আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হলো আমার ভাইয়ের বিয়ের পাকা কথার ব্লগ। তো অনেক দিন ধরে এগুলো আমি মানে ভিডিওগুলো রেখে দিয়েছি আমার মেমোরি ব্লক করে ফোনের। তো আজকে ফাইনালি আমি এই ব্লগটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, আমরা রওনা দিয়েছিলাম সকালবেলা, গরমের সময়, মে মাস ছিল তখন, আমার ভাইয়ের পাকা কথার জন্য। তো আমরা সবাই, আমি, ছর্দি, পুচকু সবাই মিলে আমরা, আমার মুখে ঘাম দেখেই বুঝতে পারছো প্রচণ্ড গরম ছিল। যে বিয়ে ঠিক হয়েছিল মেয়ের বাড়িতে, আমরা বিয়ে ঠিক হয়েছি, চলে গেছি, আমরা পৌঁছে গেছি আমাদের welcome drinks দিয়ে আমার। তারপরে আমি সবাইকে নিয়ে একটু ভিডিও তুলছিলাম। এই হলো প্রিয়াঙ্কা, যার সঙ্গে আমার ভাইয়ের বিয়ে হবে। তো ও চুপচাপই ছিল, যেহেতু কনে বলে কথা, পাকা কথা হবে তার, তবুও যথেষ্ট মিশুকে, যথেষ্ট আমার তো খুবই ভালো লেগেছে ওকে, প্রথম থেকেই ভালো লাগে। আমরা গল্পে আড্ডায় ভালোই সময়টা কাটছিল। প্রথমে কিছুক্ষণ আমরা সেখানে সময় কাটালাম, তারপরে আমরা একটু <clears throat> ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া দুপুরে আর অ্যারেঞ্জমেন্ট করেছিল, তো সেখানে আমরা চলে গিয়েছিলাম। জায়গাটা অনেকটা বড়, আর ওদের বাড়িটা অনেকটা কিছুটা মেন রোড থেকে একটু ভেতরে, কিন্তু ওদের বাড়ির সামনেটায় প্রচুর জায়গা। ও সামনেই সুন্দর প্যান্ডেল করে পাকা দেখার সময় মানে অনুষ্ঠান বাড়িই মনে হচ্ছিল, পাকা দেখা আর মনে হচ্ছিল না, ছোটোখাটো একটা অনুষ্ঠান বাড়িই ছিল। তো খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে ওদের ওদিককার, রান্নাও খুব সুন্দর হয়েছিল, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো আমাদের বেশ ভালোই সময়টা কাটছিল। ওদের বাড়ির চারপাশটা আমরা ঘুরে দেখলাম, পাশে অনেক ক্ষেত রয়েছে, ফুল গাছ আছে, একটা তুলসী মঞ্চ আছে, খুবই ভালো লাগছিল। গাছ, বাড়িতে অনেক গাছ ফুল, খুবই ভালো লাগছিল। আমরা ঘুরে ঘুরে অনেকটা সময় ওখানেই ঘুরে ঘুরে বেশ ফটো টটো তুলছিলাম, কেউ ভিডিও করছিল, তো অনেকটা সময় ওখানেই গেল। তারপরে আমরা ঘরে ফিরে এসে আমাদের পাকা কথার যে শৈশাবুদ হয় সেগুলো এবার শুরু হয়েছে পাকা কথা। দেখে নাও ওদের, যেহেতু আমাদের মায়েরা বাড়ির প্রধান যে দায়িত্ব পালন করে, তাই মাদেরই সিগনেচার করার প্রথম দায়িত্ব হয়েছে। এক্ষেত্রে দুই মাকে বসিয়ে পাকা কথার যে পেপারটা সেটাতে সাইন করানো হয়েছে।
তো সব কিছুই বেশ
ভালো মতো মিটে গেছে এবং খুব ভালোভাবে সব কিছুই ব্যাপারটা হয়েছে। আমি আবার টাকাটাতে সিঁদুর মাখাচ্ছিলাম, যেটা দিয়ে স্ট্যাম্প করা হয়, ওটা একটা নিয়মের মধ্যেই পড়ে। খুব সুন্দরভাবে সেটা হয়েছিল, আমার বেশ ভালো লাগছিল ব্যাপারটার মধ্যে ইনভলভ হয়ে। তো আমি আবার জিজ্ঞাসা করে করে নিচ্ছিলাম কি করব না করব, যাতে কোনো ভুল না হয়। তো এইভাবে আমাদের সব কাজ কমপ্লিট হলো।
এবার ছিল মিষ্টি মুখ করার পালা। তো দুই মাকে প্রথমে মিষ্টি মুখ করানো হয়। এবার ছিল আমাদের ফিরে আসার পালা। বাড়িতে ফিরে এসেও অনেক কাজ থাকে, যেরকম পাড়ার যে সামনের ঘর থাকে তাদের সবাইকে নিয়ে নিজেদের ঘরে সব ওরা মিলে উলু দেওয়া এবং মিষ্টি খাওয়ানো, এই করে আমাদের পাকা কথার যে কাজ নিয়ম সেটা সম্পন্ন হয়। এই ছিল আমার ভাইয়ের বিয়ের পাকা কথার সম্পূর্ণ ব্লগ। যথেষ্ট ছোট করে আমি করবার চেষ্টা করেছি এবং তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও, আমি কি কি ভুল ভাল বকেছি সেটা আমাকে বলো। আর তোমাদের ব্লগটা যাতে ভালো লাগে আমি চেষ্টা করেছি সব কিছুই দেখানোর জন্য। এবং তোমরা ওদেরকে প্রচণ্ড অনেক অনেক আশীর্বাদ করো, ওরা নতুন জীবনে যেন খুব ভালো থাকে। আজকের মতো টাটা।